সম্মানিত হাজিরিন, তা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রোস্তমকে বললেন, ইসলাম এর যে দাওয়াত আমরা নিয়ে এসেছি সেই আসার উদ্দেশ্য হলো লিনুখরিজা ইবাদাল্লাহি মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ। আমরা আল্লাহর বান্দাদেরকে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানানোর দাওয়াত নিয়ে এসেছি। আমি আবারও বলতেছি, লিনুখরিজা ইবাদাল্লাহি মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ। আমরা আল্লাহর বান্দাদেরকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলাম বানানোর জন্য এসেছি। তার মানে কি? তার মানে হলো পৃথিবীর মানুষ হলো আল্লাহর গোলাম। মানুষ গোলাম কার? কিন্তু পৃথিবীতে আসার পরে মানুষেরা গোলামি করতেছে মানুষের। কাদের? কাদের? এই মানুষের গোলামি থেকে মানুষদেরকে বের করে আল্লাহর গোলামের বানানোর, আল্লাহর গোলাম বানানোর দাওয়াত নিয়ে এসেছি। সত্যি করে বলবেন, আমরা কি আল্লাহর গোলামি করি না মানুষের গোলামি করি? মনে করেন এই যে আমাদের খুলনা কোর্ট, খুলনা কোর্টে যত আইন, এ কি আল্লাহর না মানুষের বানানো? ওই আইন অনুযায়ী আমরা উঠা বসা করি কিনা? তাহলে আমরা কার গোলামি করি? আপনারা যে সমাজে বসবাস করেন, ওই সমাজের যে নিয়ম আপনারা মানেন, ওই সমাজের নিয়ম কি আল্লাহ এবং তার রসুলের বানানো নাকি সমাজের মানুষের বানানো? তাহলে আমরা গোলামি করতেছি আল্লাহর, তার রসুলের নাকি সমাজের মানুষের? তাহলে আমরা তো আল্লাহর গোলাম, জোরে বলুন, আল্লাহর গোলাম না, আমরা গোলাম হচ্ছি মানুষের। এখন পৃথিবীতে যে প্রচলিত অর্থনীতি চলতেছে, যত অর্থের নিয়ম কানুন চলতেছে, সুদ ভিত্তিক অর্থনীতি চলতেছে, এগুলি কি আল্লাহর বানানো না মানুষের বানানো? তাহলে আমরা অর্থনীতিতে আল্লাহর গোলামি করি না মানুষের গোলামি করি? আমার মনে হয় আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই রোস্তমের সামনে বললেন, লিনুখরিজা ইবাদাল্লাহি মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ। আমরা আল্লাহর বান্দাদেরকে মানুষের বান্দাগিরি করা থেকে মুক্ত করে আবার আল্লাহর বান্দা বানানোর জন্য এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের এই বিষয়টা বুঝতে একটু কষ্ট হচ্ছে। গত কয়েকদিন আগে আমি এক জায়গার আলোচনায় এই বিষয়ে আলোচনা করতেছিলাম। একজন টকবগে যুবক, সে বলে, না আমরা তো মানুষের গোলামি করি না।
আমরা তো মানুষের গোলামি করি না। তো আপনারা তো বোঝেন আমি হলাম একটু খোলামেলা মানুষ, তো তাই আমি বললাম যে বাবা যে আপনি চুপচাপ করে বসবেন, আগে বলেন আপনার বাড়ি কোন জায়গায়? কয় এই গ্রামেই। তাহলে আপনাদের এই গ্রামের কোনো বিয়ের অনুষ্ঠান আপনি দেখেছেন? বিয়ের অনুষ্ঠান আপনি থেকেছেন? তো বলছে হ্যাঁ। তাহলে আপনি কি বিয়ে করেছেন? তা কয় হ্যাঁ করেছি, বিয়ে করেছে। তাই আমি বললাম যে আপনার বিয়েতে কি গেট ধরেছিল? গেট গেট মেয়ের বাড়িতে গেট ধরেছিল? কয় হ্যাঁ। তাহলে গেট ধরার নিয়ম কি আল্লাহ আল্লাহ রসুল বানাইছে? আপনারা বলেন, এ বানাইছে কারা? মানুষ। এখন বিয়ে বাড়ি যদি গেট না ধরে তাহলে ছেলের আব্বাও কষ্ট হয়, এত বড় অসামাজিক লোক, হ্যাঁ আমার ছেলেটা বিয়ে করতে আসলো, তারা একটা গেটও বানালো, গেটও ধরলো না, আমার ছেলের কোনো দাম নাই। আমরা তাহলে আল্লাহর গোলামি করতেছি না মানুষের বানানো আইনের গোলামি করতেছি? বিয়ে বাড়িতে গেট ধরতে আসবে কারা? মেয়েরা। এটা তো আল্লাহ আল্লাহ রসুলের বানানো আইন না, এটা বানাইছে কারা? মানুষেরা। তাহলে আমরা এই বিয়ে বাড়ির গেট ধরার গোলামি করতেছি আল্লাহর না তার বান্দার? আপনারা মনে হয় কিছু বুঝতে পারছেন এবার। লিনুখরিজা ইবাদাল্লাহি মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ। যারা আরবি পড়াশোনা করেছেন বোঝেন, আমার মাদ্রাসায় পড়া ভাইয়েরা বাবাজিরা যারা আছেন তারা টুকটাক বুঝতে পারতেছেন যে আমি কি বলতেছি। বাংলা অনুবাদ করে বললাম, আমরা দাওয়াত নিয়ে এসেছি, আল্লাহর বান্দাদেরকে মানুষের বান্দা বানানো হয়েছে। তোরে যা কইছি তুই তাই শুনবি, না হলে তোরে একদম গলা পড়ায় ধরবো। ঠিক আছে কাকা, আল্লাহর কি আমরা কথা শুনবো, আমরা ছাড়িয়ে কাকা। কার কথা শুনবে, আল্লাহর না ওই লোকের? এখন ও লোকটা গোলামি করতেছে কার? তুই যদি আমার কথা একদম জবাই করে দেবো, বাড়ির থেকে বের করে দেবো, খুলনা ছাড়া করে দেব। কার গোলামি বলে? আস্তে আস্তে বলেন, জোরে বলার দরকার নেই। কার গোলামি? আমরা গোলামি করতেছি কার? আল্লাহ তাআলা তার রসুলকে বললেন, ও রসুল, আমার বান্দাদেরকে মানুষেরা তাদের বান্দা বানায় ফেলছে, এই অন্ধকার থেকে আপনি ওদেরকে টেনে বের করে আমার বান্দা হিসেবে ওদেরকে স্বাধীনভাবে জান্নাতের রাস্তার সামনে ছেড়ে দিন, ওরা ওই রাস্তা দিয়ে দৌড়ে জান্নাতে চলে আসুক।